যেহেতু আজকের ব্লগে আমি আমাদের সিলেটের ঐতিহ্যবাহী তুশা শিন্নি শেয়ার করলাম, তাহলে ভাবলাম যে আজকের ব্লগটাও সিলেটি ভাষায় মাতি। তো এখানেও দেখা যে আমরা আমার অ্যাকচুয়ালি আমার বাসায় যে তুষা শিন্নি করাওয়ার আমার ছেলে কোরআন শরীফ ও সবক নিছইন, মাশাআল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবা। আর ওই জন্য আসলে আমি কোনোদিনও সিলেটের তুষা শিন্নি বানাইছি না। ও ছোটোবেলা দেখছিলাম যে বাংলাদেশও থাকতে যে তুষা শিন্নি করা হইতো বড় ডেক দিয়া, আর আসলে সবাই তুষা শিন্নি করতে পারেন না একটা জানি। তো আসলে দুই সপ্তাহ থেকে ওয়েট করলাম যে তুষা শিন্নি করার লাগে, আমি তো পারি না। আপনারা তো সবাই জানেন, বেশিরভাগ যারা আমার পুরানা ফলোয়ার বা আমার রিলেটিভ যারা আছেন, যে আমার পাশের বাসা আমার সেজ বোন শেফালি আফা থাকেন। তো আফা তো আসলে আমার সব কিছু হেল্প করেন, কিন্তু আফা তো তুষা শিন্নি করতে পারেন না। দেখা যায় যে আফা কইন না, আমি আসলে ডরাইরাম বেশি করে করলে যদি একটু ভুল হইলে বা কম বেশ দেখা যায় যে পানি উনি বেশি হইলে, রাব বেশি হয়ে গেলে তখন সমস্যা হয় যে অ্যাডজাস্ট হয় না, ও কারণে আফা ডরাইয়া লাগছেন না। তো এখানে আমার ননরি দুইজন ওদিন আমার বাসায় দাওয়াতও করছি, আর কই আয়মানেরও যে কোরআন শরীফেরও সিন্নি করিলাইমু। আর আমার ননরি একজনে একটা বালা করে জানোইন, তাই সব সময় বানাইন। আর তো ওইখানে আমার আফাও আসইন, বাট আমার ননরি দুইজন ফুফু শাশুড়ির ঘরের ননরি, তো দুইজনের মধ্যে একজনে বেশি জানোইন, লিপি আফা। তো তাইন যে একটা বানাইরা এখন, তো আমরা সবে দেখলাম, হেল্প করলাম, ভিডিও করলাম। তো এখানে আসলে আমি কইলাই যে কিলা কিলা তো বানাইরা, তো আপনারা যারা জানোই না একটু হেল্প পাইব। তো প্রথমে আমি দেখাইছিলাম যে ঘি ঘি দেখাইছি, তো আপা ওখানে তাই ঘি দিছইন, পরিমাণ মতো ঘি দিতে পারবে নাকি, যে ঘি তাইন আদা দিছইন আর তেল আদা দিছইন, দিয়া তাইন যে ময়দা অতর মাঝে ডালি দিছইন, দিয়া ডালিয়া অনেক সময় ময়দারে বাজিছইন। তো এখন তাইন কিশমিশ দিলাইছইন, মানে ময়দা বাজা পরে দেখা তো একবারে সফট হয়ে গেছে, তেলের লগে ঘির লগে একবারে মিক্স হয়ে গেছে। যেটুকু একবারে সফট হয়ে যাব তখন কিশমিশ দিতে পারবা। তো আফা এখানে কিশমিশ দিছন। আর এই তো দেখো দুইজনে নাড়াচাড়া করা তো ভয় লাগে, ও পাটটা বুঝি বেশি ভয় লাগে যে অনেকের হাতও জ্বলি যায়। তো এখানে যে একজনে পানি ডালছইন, এখানে তিনজন আছেন, আমার বোন আর আমার ননরি দুইজন। তো একজনে যে রাবের পানি ডালছইন আর দুইজনে নাড়াইরা, আর এই যখন নাড়াইতে নাড়াইতে এখন শক্ত হয়ে গেছে, তো অনেকক্ষণ নাড়ানি লাগে। তো আমি আসলে মেজারমেন্টটা কইলাই আসলে প্রথমে যে অনেক কিছু মাথার লাগিয়া কইতে পারছি না। তো এখানে আফা যে তাইন পাঁচ কাপ ময়দা নিছইন, আর যেত কাপ ময়দা নিবা অত কাপ আপনি পানি দিতে হইব। তো ময়দা তো বাজিছইন আর পানি লাগে পানি রাব বানাইছইন, তো পাঁচ কাপ পানি দিয়া রাব বানাইছইন। পানির মাঝে সব জাত যে গরম মশলা দিছইন, আপনার তেজপাতা, তারপর দারুচিনি, তারপর এলাচি, আর দুই কাপের বেশিও চিনি দিছইন, কারণ যেহেতু পাঁচ কাপ ময়দা দিছইন আর তার পাঁচ কাপ পানি দিছইন। তো দুই কাপের উপরে দিছন, দিয়া এখানে রাব বানাইয়া রাখিছেন। ও রাব একটু বয়েল করার পর তারপর একটু কম আগুনে রাখি দিছন। আর এখন তো সবাই খুব নাড়াচাড়া করা, ও পাটটা বেশি হার্ড। সবে কইরা যে ও ওখন সব বেশি বেশি করে নাড়াচাড়া করতে হইব শর্ট টাইমের মধ্যে, আনাইলে দোলা লাগি যাইব। আর এই তো খুব সুন্দর যে তুষার সিন্নি হয়েছে, অনেক সুন্দরভাবে যে একটা অ্যাডজাস্ট হয়েছে। আর এখন আমি ব্যাগের মধ্যে নিরাম সবর বাসায় দেওয়ার লাগে।